আজকে আমি আপনাদের জানাতে চলেছি বাস্তুমতে Geopathic Stress আমাদের জীবনে শারীরিক এবং মানসিক কীভাবে ক্ষতি করে। আমাদের বাড়ির পরিবেশ এবং বাস্তুতত্ত্ব আমাদের জীবনের উপর গভীর প্রভাব ফেলে, কিন্তু কখনো কখনো আমরা বুঝতে পারি না যে আমাদের বাড়ির জায়গার নিচে লুকিয়ে থাকা কিছু শক্তি আমাদের স্বাস্থ্যে, মানসিকতায় এবং জীবনে কীভাবে ক্ষতিকর প্রভাব ফেলছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Geopathic Stress সম্পর্কে। এটি কি, কীভাবে এটি আমাদের ক্ষতি করে এবং এর প্রতিকার কী। প্রথমেই আমার আপনাদের জানিয়ে রাখি Geopathic Stress কী। Geopathic Stress এমন একটি প্রাকৃতিক ঘটনা যা পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের বিঘ্নিত শক্তি বা ধারা থেকে সৃষ্টি হয়। এটি সাধারণত মাটির নিচের জলের প্রবাহ, ভাঙা শিলাস্তর, খনিজ পদার্থের অস্থিরতা এবং ভূগর্ভস্থ চৌম্বক রেখার কারণে হয়। এইসব শক্তি যখন আমাদের বসবাসের জায়গার সঙ্গে মিশে যায়, তখন তা আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করে। এরপর আমাদের বলবো Geopathic Stress-এর লক্ষণগুলো কী কী। অতিরিক্ত ক্লান্তি এবং অস্বাভাবিক দুঃস্বপ্ন, ঘুমের অভাব এবং অনিদ্রা, বাড়ির সদস্যদের মধ্যে ঝগড়া, বিবাদ এবং মানসিক অশান্তি, শারীরিক অসুস্থতা বিশেষত মাথা ব্যথা, উচ্চ রক্তচাপ এবং দীর্ঘস্থায়ী রোগ। এবার এই পাঁচ নম্বর পয়েন্টটা ভালো করে লক্ষ্য করবেন। গাছপালা বৃদ্ধি না হওয়া বা পোষ্য প্রাণীর অসুস্থতা। ছবিটা লক্ষ্য করুন, গাছটার বয়স হয়েছে কিন্তু গাছটি বেশি বাড়েনি, মেকে গেছে। এইরকম কিছু গাছ দেখতে পাবেন। এটা নিয়ে পরের ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করব। ওটা একটা আলাদা টপিক, নাহলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। Geopathic Stress-এর কারণেই ওই গাছটি আর বেড়ে ওঠেনি। যাই হোক, আসল টপিকে ফেরা যাক। Geopathic Stress-এর বাস্তুতত্ত্বের সঙ্গে সম্পর্ক কী? বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ি নির্মাণের সময় মাটি পরীক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো জায়গায় জিওপ্যাথিক স্ট্রেসে ভরা থাকে, তাহলে সেই জায়গা বাস্তুদোষযুক্ত হয়ে যায়। এটি জীবনের আর্থিক, শারীরিক এবং মানসিক উন্নতিকে বাধাগ্রস্ত করে। বাড়ির ঈশান কোণ বা উত্তর পূর্ব কোণে Geopathic Stress থাকলে জীবনে অগ্রগতি থেমে যেতে পারে। দক্ষিণ কোণে থাকলে স্বাস্থ্য সমস্যা বাড়তে পারে। Geopathic Stress কীভাবে ক্ষতি করে? Geopathic Stress-এর প্রভাব সব বয়সের মানুষের উপর পড়তে পারে। এটি সরাসরি আমাদের শারীরিক শক্তির সঙ্গে সংঘর্ষ তৈরি করে, যার ফলে আমরা দুর্বল এবং অসুস্থ বোধ করি। কিছু ক্ষতিকর প্রভাব হলো শারীরিক প্রভাব, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, হৃদরোগ এবং হরমোনের ভারসাম্যহীনতা। তারপরে মানসিক প্রভাব, যেমন উদ্বেগ, বিষণ্ণতা এবং আচরণগত প্রতি পরিবর্তন। তারপরে আর্থিক প্রভাব, যেমন বাড়ির বাসিন্দারা কাজের ক্ষেত্রে অসফল হতে পারেন এবং আর্থিক ক্ষতি হতে পারে। এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে, Geopathic Stress চিহ্নিত করার পদ্ধতি কী আছে। বিশেষ মেটাল রড আছে যেটা মাটির শক্তি পরীক্ষা করা হয়। এনার্জি বাড়ির কোন দিক থেকে প্রবেশ করে, কোন দিকে প্রবাহিত হচ্ছে, সেই জায়গা আগে চিহ্নিত করতে হবে। এটা একজন অভিজ্ঞ বাস্তু বিশেষজ্ঞ দ্বারাই সম্ভব। বাড়ির নকশা এবং অবস্থান বিশ্লেষণ করে বলতে পারেন যে বাড়ির জিওপ্যাথিক স্ট্রেসে আক্রান্ত কিনা। Geopathic Stress-এর প্রতিকার কী আছে? Geopathic Stress থেকে মুক্তি পাওয়ার জন্য বাস্তু বিশেষজ্ঞরা বিভিন্ন রকম প্রস্তাব করেন, যেমন মেটাল রড, ক্রিস্টাল এসব ব্যবহার করে এনার্জি অনেকটা কমিয়ে দেওয়া যায়। Geopathic Stress এমন এক শক্তি যা বাড়িতে উপেক্ষা করা ঠিক নয়। বাস্তু বিশেষজ্ঞদের সাহায্যে আপনার বাড়িকে নেতিবাচক শক্তি থেকে মুক্ত করুন এবং একটি স্বাস্থ্যকর ও সুখী জীবনযাপন করুন। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আপনি Geopathic Stress সম্পর্কে আগে কি জানতেন সেটাও জানাবেন।